সার্বিয়ার ইমিগ্রেশনে কি প্রশ্ন করে? তো আসলে বেসিক্যালি বলতে গেলে সার্বিয়ার ইমিগ্রেশনে আপনার দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, সবাইকে যে জিজ্ঞাসা করবে এমন না। আপনার সমস্ত ডকুমেন্ট, আপনার বোর্ডিং পাস, আপনার পাসপোর্ট, আপনার চুক্তিপত্র সমস্ত কিছু দেখবে। যদি আপনাকে বলে যে আপনি কী জন্য যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি ওয়ার্ক পারমিট ভিসায় কাজের জন্য যাচ্ছি, এতটুকুই ব্যাস, এর বেশি কোনো কিছু না। দেখা যাচ্ছে যে আমাদের সাথে আমাদের পরের গ্রুপে 7 থেকে 8 জন লোককে কিন্তু 3 ঘন্টা তারা আটকে রাখছিল। আসলে কি কারণে আটকে রাখছিল এই বিষয়টা তারাই জানে, যাদেরকে আটকে রাখছিল তারাও জানে না এই বিষয়টা, আসলে কি কারণে তারা আটকে রাখছে। একটা রুমের ভিতরে তাদেরকে 3 ঘন্টা আটকে রাখার পরে সাপ্লাই কোম্পানির লোকজন আসছিল, তাদেরকে ফোন দেওয়া হয়েছিল, তারা বলছে যে তোমরা থাকো, তোমাদেরকে এমনি ছেড়ে দিবে। 3 ঘন্টা পরে ওটি এমনিতে অটোমেটিকভাবে ছেড়ে দিছে। তো আসলে এরকম যাতে কারোর সাথে না হয় এই দোয়াই করি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন করে, যে প্রশ্ন করবো অবশ্যই আপনারা প্রশ্নের অ্যান্সার দিবেন, এতটুকুই ব্যাস। তো বেশি প্রশ্ন করার কথা না, যদি বোর্ডিং পাস বা আপনার কাগজপত্র দেখান স্বাভাবিক প্রশ্ন করবে না, এটা হচ্ছে মূলত বিষয়। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।